এতবার ভ্রাম্যমাণ আদালত আমাদের কাছে এসেছে, কিন্তু স্যার আপনি আমাদের এইভাবে বন্ধ করে দিয়ে যাচ্ছেন, এটা স্যার কেমন হয়ে যাচ্ছে?
মেহেরপুর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে দুটি পানির কারখানায় অনিয়ম ধরা পড়েছে। আজ মঙ্গলবার দুপুরে পরিচালিত এই অভিযানে ফ্রেন্ডস ওয়াটার কারখানাকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং পড়শি ওয়াটার কারখানাকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
আমি যদি এখন আপনাদের বলি যে আপনার এক মাস বন্ধ, এক মাস বন্ধ করে তো লাভ নেই, কারণ আমি তালা মারলে তো আপনি পরিষ্কার করতে পারবেন না, পারবেন? সো আপনার খোলাই থাকলো, প্রোডাকশন বন্ধ, আপনি এবার পরিষ্কার করেন।
অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় এই দুটি কারখানা অস্বাস্থ্যকর পরিবেশে পানি উৎপাদন করে জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করছে। এর পরপরই জেলা পর্যায়ে একটি টিম গঠন করে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ফ্রেন্ডস ওয়াটার কারখানার বিভিন্ন অনিয়মের কারণে কারখানার স্বত্বাধিকারী রিয়াজ মাহমুদকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। অপরদিকে পড়শি ওয়াটার কারখানার প্রয়োজনীয় কাগজপত্র না থাকা ও অস্বাস্থ্যকর পরিবেশের কারণে প্রতিষ্ঠানটিকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। অভিযানের সময় উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা তারিকুল ইসলাম, কৃষি বিপণন কর্মকর্তা রিয়াজ মাহমুদ এবং জেলা পুলিশের একটি টিম।
অধিদপ্তর, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং জেলা কৃষি বিপণন অধিদপ্তর, আমরা আজকে যৌথভাবে বাজার অভিযানে বেরিয়েছি মেহেরপুরে। এখানে একটা পানির ফ্যাক্টরি দেখেছি, ফ্রেন্ডস পানির। ওনার কেমিস্ট নিয়োগ না থাকায় এবং যে জারগুলা ব্যবহার করছে উনি, কিছু জার হলো ওনার ফুড গ্রেড আর কিছু ফুড গ্রেড না, নন ফুড গ্রেড। আর ওনার হলো গিয়ে কাগজপাতির এই সমস্যার জন্যে ওনাকে তিরিশ হাজার টাকার জরিমানা করা হয়েছে এবং ওনাকে বিভিন্ন মেয়াদে কয়েকটা কার্যক্রমকে দ্রুত সমাধান করার জন্য সময় দেওয়া হয়েছে। আর একই সাথে এখানে উপজেলার বোসপাড়া এলাকায় এখানে পড়শি যে পানির ইয়েটা আছে, ওনার প্রত্যেকটা লাইসেন্সই মেয়াদ উত্তীর্ণ দুই তিন বছরের বেশি করে। আর উনি যেখানে পানি উৎপাদন করছে পানিটা নোংরা, এটা পানিটা পরবর্তী ওনার কাগজপত্রের কার্যক্রম মানে কাগজপত্রগুলো ঠিক করার জন্য, পরিবেশ ঠিক করার জন্য এটাকে মৌখিকভাবে নির্দেশনা দিয়েছে, ওনার প্রোডাকশন বন্ধ। উনি কাগজপাতি এগুলো ঠিক করে আমাদেরকে জানাবে যে হ্যাঁ আমরা এগুলা করছি বা পরিবেশটা মানসম্মত করলে আমরা পানি উৎপাদনের ওনাকে মানে অনুমতি দেবো। এই আজকের আমাদের অভিযান ছিল। এই একটা প্রতিষ্ঠানকে তিরিশ হাজার করা হয়েছে। আমাদের এই ধরনের অভিযানের কার্যক্রম চলমান থাকবে।